বৌদি তাহলে নাইটিটা উঁচু করো।
ও আল্লাহ, আমার যাই গেল। ও আল্লাহ, কই গো পটলার বাপ সহ্য।
আরে বৌদি, বৌদি
গরম বাবু আমার সহ্য হয় না বলে দিচ্ছি। কারেন্ট যদি না থাকে তা তোমার কারেন্টের টাকা দুবানি দুবানি।
যখন ছিলাম বারো ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শুনলাম যখন আমার তেরো। ভুমরা কেন মধু লুটে, ভুমরা কেন মধু লুটে, ভুমরা কেন মধু লুটে, এখন জেনে গেছি হাই। আমি ষোলো পেরিয়ে গেছি বাবু গো, ষোলো পেরিয়ে গেছি।
ও আমার সঙ্গীত শিল্পী, তোমার গান গাওয়া শেষ হলে আমার দুটো খাতি দাও, খেয়ে আমি মাঠে যাব। সারা জীবন মাজা ঘষা করলেও তোমারও ফাটা আর যাচ্ছে না।
হ্যাঁ গো, তুমি কি গো? আমি তোমার শত্রু না আমি তোমার বউ? পাখান নাই ফাটা, তাই বলে তুমি আমার সবসময় খোটা দেবা? ও, অন্য জায়গায় ফাটা হলে অসুবিধে নেই, পা ফাটা হলে অসুবিধে নাকি? মুখ বন্ধ হয়ে গেল কেন? কথা বলো, উচিত কথা বলতে গেলে ভালো না, তাই না?
আমার ভুল হয়ে গিয়েছে, তোর পা ফাটা যেন ভালো হয়ে যায়। আমি মাঠে যাব, আমার তাড়াতাড়ি খাতি দে।
তাই বলে রোজ আমার খোটা দুবা? তুমি আমার কি মনে করো আমি তোমার যত্ন করি না? দেখো গে যাও, ওই টেবিলের উপরে ভাত রাখা আছে, খেয়ে নিয়ে মাঠে যাও তাড়াতাড়ি।
বাড়িতে কেউ আছেন? কেউ আছেন বাড়িতে?
কে রে?
আমি কারেন্টের লোক, মিটার দেখতে এসেছি।
কারেন্টের লোকটা আমি কি করব? বাপ মা কোনো শিক্ষা দেয়নি, জানো না কারোর বাড়ি গেলে নক করতে হয়, না হয় তা হুকি আওয়াজ করতে হয়। বাড়ির হাতে কোনো মেয়ে ছেলে যদি আগলা পাগলা হয়ে থাকে তখন কি হবে? তোমার কোনো শিক্ষা দেয়নি। একটা কথা বলে রাখছি, এই শীতকাল গেল গরমকাল আসছে, কারেন্ট যেন ঠিক মতো থাকে। প্রত্যেকদিন এক ঘন্টা করে দেড় ঘন্টা করে কারেন্ট থাকবে না, গরম বাবু আমার সহ্য হয় না বলে দিচ্ছি। কারেন্ট যদি না থাকে তা তোমার কারেন্টের টাকা দুবানি দুবানি দুবানি।
বৌদি আমি ওই ডিপার্টমেন্টের লোক না, আমি মিটার দেখতে এসেছি। মিটারটা কোথায় আছে একটু বলে দিন।
যে অফিসারকেই বলি সবাই একই কথা বলে, আমি ওই ডিপার্টমেন্টের লোক না। ও আচমকা কোনো বাড়ি ঢুকে মিটার দেখার নাম করে বৌদিদের দেখবা নাকি? হ্যাঁ, মিটার আওলাদের ঢং দেখে দেখে তিন ছেলের মা হয়ে গেলাম আমি। আমি ওইসব বুঝি না নাকি? ওই দেখেন গা মিটার, ওই দেখেন গা মিটার, ওই দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মিটার আওলাদের ঢং দেখে আর পারি নে। কোনো মাসে লম্বা আসবে, কোনো মাসে খাটো আসবে।
বৌদি তাহলে নাইটিটা উঁচু করো।
ও আল্লাহ, আমার যাই গেল। ও আল্লাহ, ও আল্লাহ, আমার যাই গেল। ও আল্লাহ, কি সর্বনাশ। ও আল্লাহ, কই গো পটলার বাপ সহ্য।
আরে বৌদি, বৌদি আমি
এই মিটার আওলা কি বললো দেখো, আমার নাইটি তুলতে বলে তো আল্লাহ আমার জাগ গেল।
এ কি হয়েছে রে? দুটো শান্তিতে খাতেও দিবি না?
ওই আমার জাগ গেল, ওই আমার জাগ গেল, ওই আমার জাগ গেল। তুমি দাঁড়িয়ে দেখছো, ওই দেখো কারেন্টের লোক আবার কি বলেছে। কারেন্টের লোক বলছে আমার নাইটি তুলতে। ওই আমার গেল।
কি বললি? শালা আমার বউকে কিনা বলিস নাইটি তুলতে? এই ধর তো,
না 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 না।
বড় সাহস, এই ধর।
ওর এত বড় সাহস, ও কিনা আমার নাইটি তুলতে বলে। ছেঁচো ওকে, ছেঁচো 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 ওকে।
ও ভাই থামেন থামেন, আমি কি বলতে আছি শোনেন ভাই। ও ভাই থামেন, আমি কি বলতে আছি এটা শোনেন। ওই দেখেন মিটারটা নাইটি দিয়ে ঢাকা আছে, আমি ওই নাইটিটা তুলতে বলেছিলাম।
আমার ভুল হয়ে গিয়েছে, বুঝতে পারিনি, আমার ক্ষমা করে দিও। এই তাড়াতাড়ি যাও, বাজার করে নিয়ে এসো, বাজার থেকে যাও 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 যাও। এই পটা, শিগগির এক কেজি খাসির মাংস নিয়ে আয়, যা দই মিষ্টি নিয়ে আয়। এই যা তাড়াতাড়ি যা। আমার একটা অনুরোধ আছে ভাই, আমার বাড়ি দুপুরবেলা খেয়ে যাবেন। হ্যাঁ, আমি আর হাতে সুন্দর করে রান্না করবো, খেয়ে যাবেন। হ্যাঁ ভাই, দুটো। ও মা, দেখছো সুযোগে সদ্ব্যবহার করছে।